नेही दो जहां मे मिसले मोह जमलुदाे कमाल महम् नहि दो जहा मे मिसले جمال خدا ہے محمد رضا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا रार गुहाय तरी धे आसमान् थे अलकोरा हरार गुहाय तमी धे आसमा थ मे अलकोरा ভাঙল সোবার ভুল তোমারই বড়ি পোরে আসলো কোরানের ছায়া তোলে খালিদ মুরলি আবু বকার ইসলামী ঝণ্ডা নীল যে তুলে আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে হের তোমাকে আমি কেমন করে হে সু তোমাকে আমি কেমন করে আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা ঐতিহ্যবাহী যশোর জেলার মনিরামপুর উপজেলায় অবস্থিত ছাপা নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তফসিরুল কোরআন মাহফিলের মোখতারাম ভাজন সভাপতি বিশিষ্ট দিন এই এলাকার সর্বজন শ্রদ্ধে হাজ হজ জোনাবল হাজ মৌলানা মোহাম্মদ আলী হাইয়াহুল্লাহ ও আত্রাহ ও মিনাল ও জানবাদিল্মসীন আমরা সবাই বলি আমিন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আপনাদের এই মনিরামপুর এর কৃতির সন্তান আপনাদের গৌরব বিশিষ্ট আইনজীবী গণমানুষের প্রিয় ব্যক্তিত্ব জনাব অ্যাডভোকেট গাজী এনামুল হক বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রেজাউল হক মোহাম্মদ আবুল কাশেম হুমায়ুন কবির জনাব মোহাম্মদ আবু মোসাদ জনাব মাস্টার আব্দুল আহাদ জনাব মাস্টার আব্দুর রশিদ জনাব ইনসান আলী আল্লাহ সকলকে দিনের জন্য কোরআনের জন্য কবুল করে নেন আমরা সবাই বলি আমিন আজকের মাহফিলে বক্তব্য রেখেছেন বিশিষ্ট আলেমে দিন হজরত মাওলানা মুফতি সেলিম রেজা বক্তব্য রেখেছেন মাওলানা শাহাদাত হুসাইন আল্লাহ তালা আমার ভাইদেরকে হায়াতান তৈবা সে হাত দান করেন আমাদের প্রত্যেককে আল্লাহ তালা ইলিম আমলে তারাক্কি দান করেন আমরা সবাই বলি আমিন উপস্থিত ওলামা একেরাম আমার সামনে বসা এই এলাকা পার্শ্ববর্তী এবং দূর এলাকা থেকে আগত দিনদার ইমানদার সম্মানিত বাবারা প্রিয় যুবক তরুণ এবং ছাত্র ভাইয়েরা পর্দার আড়াল থেকে শ্রবণতা সম্মানিতা মায়েরা বোনেরা উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা প্রিয় মনিরামপুর তথা আমার প্রিয় যশোরবাসী আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন এজন্য আপনাদের প্রতি সুক্রিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকেও ভালো রেখেছেন আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা আবেগ অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লা অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম পেশ করছি হতাম নবী ইন আশরফুল আমি ইউলুর সেলিন রহমতল আলমিন নবী ইউনা ও সৈদুনা ওনা মুহাম্মুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রতি যাকে আল্লাহ তালা আমাদের হেদায়তের জন্য প্রেরণ করেছেন আল্লাহ সাল্ল আলাই আল্লাহ আরিক আলাই সম্মানিত উপস্থিতি এই পৃথিবীতে আমাদেরকে যিনি পাঠিয়েছেন গলার আওয়াজ বড় করে সবাই একবার বলেন তো তিনি কে আল্লাহ তালা কেন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য হল কোরআনে ক্যারিমের একান্ন নম্বর সোরা সূরাতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ওমা হলক ইনসাই ইন জিন এবং মানুষকে আমি আমার গোলামি ছাড়া আমার দাসত্ব ছাড়া অন্য কিছুর জন্য সৃষ্টি করি নাই আমাদেরকে যার গুলামের জন্য সৃষ্টি করা হয়েছে সবাই বলেন তো তিনি কে আর আমাদেরকে আল্লাহ। গুলামি থেকে দূরে রাখার জন্য একজন সার্বক্ষণিক কাজ করে সার্বক্ষণিক অপচেষ্টা চালায় তার নাম হল শয়তান এই শয়তান আমাদের বন্ধু না দুশ্মন সবাই বলেন না শয়তান আমাদের বন্ধু না দুশ্মন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা যেন আল্লাহর গোলামি করি আর শয়তান সে চায় আমরা যেন আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমরা তার গোলামি করি যখন আমরা আল্লাহর গোলামির করি তখন খুশি হন কে আর যখন আমরা আল্লাহর গুলামি না করে শয়তানের কথা মতো আমরা যখন শয়তানের পথে পরিচালিত হই তখন খুশি হয়ে যায় শয়তান এই শয়তান আমাদেরকে জাহান নামের পথে পরিচালিত করবে এটা শয়তানের ওয়াদা এই ওয়াদা করেছে কার সাথে সবাই বলেন কার সাথে ইবলিসকে যখন জান্নাত থেকে বের করে দিলেন জান্নাত থেকে বের হওয়ার সময় সে আল্লাহর সাথে এই ওয়াদা করেছিল পুরানি করিমের সাত নম্বর সোরা সৌরাতুল আরফের ষোলো নম্বর আয়াত থেকে আল্লাহ তালা বলছেন জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পরে ইবলিস বলেছিল সে বলেছিল যে আদমের কারণে তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছ এই আদম এবং তার বংশধরদেরকে সোজা পথে চলতে বাধা দেওয়া এটাই হবে আমার প্রধান এবং প্রথম কাজ কি করে আমি তাদেরকে বাধা দিব

বাম দিক থেকে সকল দিক থেকে আমি প্রতারণার জাল বিস্তার করে ধোঁকা দিয়ে দিয়ে এদেরকে আমি জাহান নাম মুখে বানাবো তাহলে আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য ইবলিশ ওয়াদ আবদ্ধ হয়েছে প্রতিজ্ঞা করেছে কার সাথে আসতে বলবেন না জুড়ে বলেন কার সাথে এই প্রতিজ্ঞা করার পর থেকে ইবলিশ বসে নাই ইবলিশের টার্গেট হলো মানুষের মধ্য থেকে যারা মোমেন এই মোমেন্টরা হলো ইবলিসের প্রধান টার্গেট ইবলিশ এই মোমেনদেরকে ধোকা দিয়ে দিয়ে প্রথমে তার মুরিদ বানাতে চায় যখন সে তার মুরিদ বানায় কোনো মানুষ যখন ইবলিসের কথা মেনে মেনে ইবলিশের পথে চলে ইবলিশ খুশি হয়ে তখন তার গ্রেট বাড়ায় ইবলিশ তখন তার প্রমোশন দেয় তখন মুরিদ থেকে তাকে খেলাফতি দান করে শুনতেছেন আপনারা কী ভাই ঠিক আছে মাইক ঠিক আছে ঠিক আছে ইমলিশের টার্গেট কারা আপনারা কথা বলতেছেন না তো বলেন টার্গেট আমরা কি না বেঈমান জোরে বলেন আমরা যে এটা তো সাহস করে আমরা বলতে পারছি না আমরা ইমানদার না বেঈমান আপনার আওয়াজ শুনলে তো মহিলারাও শরম পাবে হ্যাঁ একটু পুরুষোচিত কণ্ঠে বলেন আমরা ইমানদান না বেঈমান ইমানদান ইবলিসের টার্গেট কারা ইমানদাররা এখন ইমানদাররা কোন কোন কাজ করলে ইবলিস খুশি হয় ইমানদাররা কোন কাজ করলে ইবলিস খুশি হয় আজকে আমরা কথা বলবো এই টপিক নিয়ে যে সকল কাজে শয়তান খুশি হয় যেসব কাজে শয়তান খুশি হয় এরকম কাজ কি করা যাবে জোরে বলুন করা যাবে ইবলিস খুশি হয় এরকম অনেক কাজ আছে কিন্তু আজকে আমরা আমাদের সমাজে চোখের সামনে পরিদৃশ্যমান এমন কিছু কাজ নিয়ে কথা বলবো যে কাজগুলো আমরা অনেকে প্রতিনিয়ত প্রতিদিন করে বেড়াই আর এইভাবে আমরা ইংলিশকে খুশি করে আমরা ইংলিশের গুলামি করছি ইন্না লিল্লাহি বা ইন্না ইলাইহি বা আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন বলেন আমিন আজকে এরকম পাঁচটা কাজের কথা বলবো সম্ভবত মাহফিলে মামুনরাও এসেছেন তাই না আচ্ছা মা বোনদের উদ্দেশ্য অনেক জরুরি কথা আজকে থাকবে ইনশা আল্লাহ আজকে এমন পাঁচটা আমল এমন পাঁচটা এমন পাঁচটা কাজ নিয়ে কথা হবে যে পাঁচটা কাজে ইবলিস শয়তান খুশি হয় আমার দিকে তাকান অমনোযোগী না কোরআন শোনার আদব আছে না নাই ডান পাশে যারা কথা বলবেন না নীরব হয়ে শোনেন এই যে কথা বলবেন না কথা বলবেন না এখানে কথাকে আমি যেগুলো বলবো এগুলো আমার না আল্লাহর যদি বলেন আমার না আল্লাহ না আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই আল্লাহ যদি তৌফিক না দেন আল্লাহ যদি আমাকে না বলান কিছু বলার কোনো ক্ষমতা কোনো যোগ্যতা আমার নাই এজন্য আল্লাহ তাল্লাহার কথাগুলো আল্লাহর এই গুলামের জবান দিয়ে আল্লাহ বের করাবেন ইনশা আল্লাহ তো আল্লাহর কথা শুরু হয়ে গেলে তখন আর আমাদের কথার কোনো দাম আছে এজন্য আমরা সবাই মনোযোগী হয়ে শুনব হিনসা যে পাঁচটি কাজে ইবলিস খুশি হয় শয়তান খুশি হয় শুরু হচ্ছে নাম্বার ওয়ান এক নাম্বার সাজদার টাইমে আল্লাহকে সাজদা না দিলে সাজদা দেওয়ার জায়গা হলো নামাজ সাজদা দেওয়ার জায়গা কি জুড়ে বলেন পুরুষ মানুষের মতো বলেন নামাজ সাজদা দেওয়ার জায়গা কোথায় আমরা যখন নামাজে যাই না তখন খুশি হয় কে শয়তান জোরে বলেন খুশি হয় কে আর সাজদা না দেওয়া এটা কি মমিনের কাজ না শয়তানের কাজ বলবেন হুজুর এটা শয়তানের কাজ কেমনি সোরা বাকার ভেতরে আছে আল্লাহ তালা বলছেন ও ইর পুন্নালিল্মলা ইকতিস যুদগুলি আদমাফা সাজাদু ইল্লাহ ইবেলিস আবস্তকবার মিনাল কাফিরি আল্লাহ তালা বলছেন আর স্মরণ কর যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন আদমকে তোমরা সজ্না দাও ফু সবাই তখন সাজদা দিয়েছিল ইবলিস একজন ছাড়া যে সাজদা দেয় নাই তার নাম হলো ইবলিস তাহলে আল্লাহ তালার সাজদার হুকুম আসার পরেও সাজদা না দেওয়া এটা ছিল ইবলিসের স্বভাব যারা নামাজের টাইমে আল্লাহ তালাকে গিয়ে সাজদা দেয় না এরা মানুষ হলেও চেহারা সুরতে মানুষ হলেও এরা হলো মানুষ রূপী আস্ত একটা শয়তান বলবেন হুজুর আপনি তাদেরকে মানুষ রূপী শয়তান বললেন কেন এটা আমার কথা নয় এই কোরআনের একেবারে শেষ সুরা সুরা নাসের মধ্যে আল্লাহ তালা শয়তান কোথায় আছে তার পরিচয় দিয়েছেন কোন কোন শ্রেণীতে কোন কোন শ্রেণীর ভেতরে শয়তান আর আল্লাহ বলেছেন আপনাদের ঠোঁটের আগায়ই সোরাটা মুখস্থ আছে সওয়াবের নিও তে আমার সাথে তেলাবাদ করেন আল্লাহ দিল ওই সো ফি সুদুরিন্না সি মিনাল জিন্না দিবন্না কি আপনি কি মাইক থেকে খুব দূরে আচ্ছা কোথায় সমস্যা এটা আপনাদের যে সেটআপমেন্ট যে নিয়ে আসছে তার সেটআপমেন্ট উইক দুর্বল আমি যেখান থেকে কথা বলছি আপনার কি মনে হয় আমি বেশি দূরে ব্যাককলার মতো কথা বলতে তো আমি কি করব ব্যাককলার মতো কথা বলেন আমি কি মাইক থেকে দূরে আপনারা বলেন তো আমার দাঁড়াবেন বসে তো আমি আপনাকে কিভাবে কথা বলবো আমার আলোচনার তেলাবাদ চলে পেছন আপনি দায়ী দায়ী কাকে বলেন শেখাচ্ছেন তো একজন দায়ী তেলাবতে আছে আলোচনায় আছে তাকে এসে আপনি বলেন আপনি আরেকটু আগান চুপ করেন বসেন আপনি আলোচনার আদব শুনেন আদব হচ্ছে কিছু বলতে হলে লিখিত বলো লিখে দিয়ে বলবেন আপনি আদব শেখাচ্ছেন আপনি আদব জানেন একজন মানুষ যখন আপনারা বলেন আলোচনায় থাকলে তাকে এসে এভাবে বলা ভদ্রতা না লিখে দেওয়া ভদ্রতা বলেন আদব আপনারা বলেন তো একজন মানুষ বক্তৃতা করলে তাকে এসে বলে দেওয়া ভদ্রতা না এইরকমই যে আমাকে একজন ভাই লিখে দিয়েছেন এটা ভদ্রতা এটা ভদ্রতা না এখান থেকে কমিটির কাছ থেকে একটা রিকোয়েস্ট এসেছে উনিও তো চাইলে আমাকে বলতে পারতেন কিন্তু বললে এটা অসুন্দর দেখায় উনি লিখিত দিয়েছেন আমি আমার ফাঁক মতো সুযোগ মতো এটা হাতে নিয়ে এটা পড়ব দেখব এবং ওই আঙ্গিকে কথা বলবো আবার সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো সেখানে বলতেছে একজন দায়ের আচরণ এটা লিখিত আকারে বলা যেত বলা যেত না আচ্ছা এবার আসেন ডেইলি মাইকের সামনে আল্লাহ আমাদেরকে কথা বলাচ্ছেন না জোরে বলেন বলাচ্ছেন না বলাচ্ছেন এটা একটা মাহফিল এমনিতেই সময় কম আমি যদি মাইক নিয়ে কথা বলি তো আমার সময় নষ্ট হবে আমি চাইছিলাম সময় না নষ্ট না করে আমার মূল আলোচনার ভেতরে আমি থাকি এই ব্যক্তি যে সেট আপমেন্ট এসে এনেছে তার যে মাইক্রোফোন কিংবা সেট আপমেন্ট কোনো এক জায়গায় তার ঝামেলা আছে হয়তো সে নিজে ভালো অপারেটর না সাউন্ড অপারেট করতে জানে না অথবা তার এই মাইক্রোফোনগুলো হয়তো ভালো কাজ করছে না আমরা তো ডেইলি কথা বলি ভাই মাইকের সামনে যা যেগুলো ভালো সেট আপমেন্ট আপনি এক হাত দূর থেকে কথা বললেও কথা টেনে নিয়ে যায় আর মাইক যদি দেওয়ার পরে আপনি যদি এসে বলেন আরেকটু কাছে যান আচ্ছা বলেন তো মাইক কি আমি আমার মুখের ভেতরে নিয়ে ঢুকায় এক কথা বলবো এটা যারা শিল্পী আছেন পাঁচ মিনিট ছয় মিনিট গান গান দেখবেন তারা লিপ টাচ মাইক্রোফোন নিয়ে একদম ঠোঁটে লাগায় কথা বলে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত না এক মাইকে এতজন যদি ঠোঁট লাগায় আর ওখানের ভেতরে তো ক্ষতিকারক কিছু থাকতেও পারে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব মেনটেন করে কথা বলতে হয় আমি কথা বলার শুরু থেকেই আমি অন্তত ছয় সাত ইঞ্চি দূর থেকে আবার কখনও কখনো দুই তিন ইঞ্চি দূর থেকে কথা বলছি আমি তো আমার মতো করে কথা বলছি বিষয়টা তো এমন না যে আমি অনেক দূর থেকে কথা বলছি আওয়াজ বড় করা এটা আমার কাজ না মাইকের কাজ এখন কেউ যদি বলে মাইকের কাজ হুজুর আপনি করেন পারব না ভাই আমাকে মাফ করবেন আমি চিল্লাইতে পারব না মাইক তো মানুষ এজন্যই লাগায় যে মানুষ যখন বেশি হবে যখন কারো কথা মাইক ছাড়া শোনা যাবে না তখন এই মাইক কি করবে এক সাউন্ডটা দূরে দিয়ে দিবে যাই হোক আপনারা যারা আছেন এখানে আওয়াজ কি শোনা যাচ্ছে না আলহামদুলিল্লাহ তো শোনা গেলেই তো হয়েছে হতে পারে আপনাদের কাঙ্ক্ষিত মানের আওয়াজ হচ্ছে না এখন এইটা নিয়ে কথা বললে এখন কি আর এর কোনো সমাধান হবে ভাইগো আপনি গিয়েছেন টাটার দোকানে টাটার দোকানে গিয়া যদি বাটা জুতা খুঁজেন হবে আমি আর সামনে আগালাম না আপনি মনের মতো সাউন্ড চাইলে মনের মতো অপারেটর আনতে হবে তখন মনের মতো আওয়াজ পাবেন বুঝতে পেরেছেন আপনার কাছে আসে চিকেন বিরিয়ানি খাওয়ার টাকা আপনি গিয়া চাইলেন বিফ বিরিয়ানি খাইতে আশ্চর্য কথা তো এটা যাই হোক এবং মাহফিলে আদব কায়দা মেনটেন করবেন একজন আলোচক যখন অন্তত পক্ষে একজন টুপিওয়ালা উনার কাছ থেকে আচরণ আমি প্রত্যাশা করি নাই আদব আখলা শিখবেন দায়ীর আদবের আগে আপনি শ্রোতা আপনার আদব আপনি রক্ষা করবেন হিসাবে আল্লাহ তৌফিক দান করেন ঠিক আছে আমি আপনাদের এটা দেখেছি নির্দিষ্ট সময় দিই সম্মানিত উপস্থিতি তাহলে বলছিলাম সাজদার টাইমে সাজদা না দেওয়া এটা মমিনের কাজ নয় এটা কার কাজ ওই যে আল্লাহ তালা ইবলিসকে বলেছিলেন সাজদা দাও সে সাজদা দেয় নাই সাজদা না দেওয়ার কারণে আল্লাহ তার উপর প্রধান্বিত হয়ে তাকে জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন জান্নাত থেকে বের হওয়ার পরে সেও টার্গেট নিয়েছে যেভাবেই হোক এই মানুষদেরকে আমি ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নাম মুখে করবো ইবলিস যেহেতু একটা সাজদা না দেওয়ার কারণে জান্নাত থেকে বের হয়েছে সেজন্য তার লক্ষ্য হলো কোনো মানুষ যেন আল্লাহকে সাজদা না দিতে পারে সেই জন্য সাজদার টাইমে নামাজের টাইমে ইবলিস মানুষকে ধোকা দেয় সব চাইতে কম না বেশি আসতে বলবেন না জোরে বলেন কম না বেশি এই জন্য হাদিস শরীফে এসেছে ইবলিস কোন সময় হাসে আর কোন সময় কাঁদে আল্লাহর নবী বলেছেন যখন কোনো ব্যক্তি আল্লাহ তালাকে সাজদা দেয় সাজদার এই দৃশ্য দেখে দৃশ্য দেখে ওই ব্যক্তির কাছ থেকে দূরে চলে যায় মনের বেদনায় তখন কান্না করে এই হাদিস আপনাকে আমাকে কি বার্তা দিল আপনাকে আমাকে কি শিক্ষা দিল আমরা যখন নামাজে গিয়ে আল্লাহকে সাজদা দেই ইবলিস সেই সাজদার দৃশ্য দেখে কাঁদে আর আমরা যখন নামাজে যাই না তখন হাসে কথা বুঝে থাকলে বলেন দেখি আমরা যখন নামাজে যাই ইবলিস তখন হাসে না কাঁদে আসতে বলবেন না জুড়ে বলেন হাসে না কাঁদে আর আমরা যখন নামাজে যাই না তখন ইবলিস ওকে এবার আমার বাবারা আমার প্রিয় যুবক ভাইয়েরা আপনারা বলেন তো যেহেতু নামাজে গেলে ইবলিস কাঁদে না গেলে ইবলিস হাসে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে আপনারা ইবলিসকে হাসাবেন না কাঁদাবেন সবাই তো বললেন না জোরে বলেন হাসাবেন না কাদাবেন তো কাদাতে হলে নামাজ ছাড়বেন না আদায় করবেন কিন্তু আমরা তো আদায় করি না কিভাবে নামাজ যাচ্ছে জাতীয় কবি বড় সুন্দর কবিতায় লিখেছেন ঘুমাইয়া কাজা করেছ ফজর তখনও জাগনি যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসন মাগরি বেরোই শুনিয়া যান এখনো জামাতে হওরে সামিল এখনো সাথে আছে স্থান বাজিছে দামামা বাদ্রেয়া মামা শির উচু করে মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা নয় কি করে আমাদের নামাজ যায় আমার জাতীয় কবি প্রতিটি লাইনের মধ্যে সমাজের মানুষের বাস্তব চিত্রগুলো ফুটিয়ে তুলেছেন ফজর যাচ্ছে ঘুমায়া ঘুমায়া হুম ঘুমিয়ে আছে ফজরে যায় না ফজরের ফজরে গেল পরণী নামাজ যুগোরেও ডুবেছিলেন নিয়ে শত কাজ ফজরের ফজোরে গেল পরণী নামাজ যুগোরেও ডুবেছিলেন নিয়ে শত কাজ হেলায় খেলায় গেল আসোরে কাল মাগরিবে পড়লে না নামাজির সাজ ফজরে গেল নামাজ কাজ ফজর যায় ঘুমে জোহর যায় অবহেলায় আসর যায় খেলাধুলায় মাগ্রিব যায় রং তামাশায় এসা যায় আড্ডায় আড্ডায় এইভাবে বুঝি আপনার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয় এইভাবে যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ছেড়ে দেন নামাজের টাইমে আল্লাহকে সাজদা না দেন তাহলে খুশি হলেন তাহলে খুশি হয় কে আসতে বলবেন না জুড়ে বলেন খুশি হয় কে আর নামাজে গেলে খুশি হন কে নাও টেক ইউর ডিসিশন এখন আপনি আপনার সিদ্ধান্ত নিন প্রতিদিন পাঁচ ওক্ত নামাজের টাইমে আপনারা কি শয়তানকে খুশি করবেন না আল্লাহকে খুশি করবেন তো আল্লাহকে খুশি করলে নামাজ আর জীবনে কাজা করা যাবে যদি বলেন কাজা করা যাবে তাহলে আজকের এই মাহফিল থেকে আমরা কেই সিদ্ধান্ত নিতে পারি না আর বেনামাজি হয়ে হয়ে আমরা কোনোদিন আর কিবলিসকে শয়তানকে খুশি করব না বরং পাঁচ ওক্ত আল্লাহর কুদ্রতির চরণে সাজদা দিয়ে আমরা খুশি করব আমাদের মহান রব তিনি কে তাহলে এক নম্বর বিষয়ে আপনারা সবাই কি আমার সাথে একমত যে নামাজ আর কাজা করব না সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ নাম্বার টু দুই নম্বর কোন কাজে শয়তান খুশি হয় উলঙ্গপনা বেহায়াপনা নগ্নতা অশ্লীলতায় ডুবে থাকলে শয়তান খুশি না বেজার জোরে বলেন খুশি না বেজার শয়তানের কাজ হলো মানুষের শরীর থেকে কাপড় চুপড় খুলে ফেলাম দেখেন রব্বুল আলামিন কি বলছেন